আসসালামু আলাইকুম, আমি এয়ার ইনকিউবেটর থেকে। আমাদের সামনে যে ইনকিউবেটর মেশিনটি দেখতেছেন এটা হচ্ছে ছয় হাজার তিনশো ডিমের একটা ইনকিউবেটর মেশিন। যেই ভাই অর্ডার করছে মেশিনটা, উনি মূলত আগেও আমাদের কাছ থেকে ইনকিউবেটর মেশিন নিছে, এটা বড় দেখে একটা নিচ্ছে। আমাদের এখন যে কাস্টমারগুলো হচ্ছে ম্যাক্সিমাম এর আগেও যারা ছোটো মেশিন নিচ্ছে তারা বড় মেশিন নিচ্ছে, যারা এর আগে বড় মেশিন নিচ্ছে তারা আরও বড় চাচ্ছে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে সবারই ভালো একটা রেজাল্ট পাচ্ছে আমাদের গাইডলাইন অনুযায়ী যারা মেশিন ইউজ করতেছে। তো খুব সময় সংকটের কারণে আমরা শর্টকাটে দেখাচ্ছি। এই যে এখানে ট্রে দেওয়া আছে পঁচিশ পঁচিশ পঞ্চাশ, মানে পাঁচ পাঁচ হাজার, এখানে দেওয়া আছে ষোলোটা। আর এখানে মুরগির ডিম বসবে হচ্ছে আপনার একুশশোর মতো, কয়েল পাখি বসবে হচ্ছে ছয় হাজার তিনশোর মতো। সার্কিটে ইউজ করা হচ্ছে এক্সাম আঠারো ডবল সার্কিট, ভালো মানেরটা। হ্যাঁ, এখানে ওয়াটার লেভেল ডবল দেওয়া আছে, ওয়াটার লেভেল পটগুলো দে। এক্সস্ট ফ্যান ইউজ করা হয়েছে দুইটা। হ্যাঁ, এই হচ্ছে এক্সস্ট ফ্যান একটা, নিচে একটা দেওয়া হয়েছে। এবং আমরা এই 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 মেশিনে কিন্তু একটা টার্নিং মোটর দিলেই হয়, কিন্তু আমরা এখানে ইউজ করছি দুইটা টার্নিং মোটর, যেন কাজটা অনেক ভালো হয়। হ্যাঁ, এবং ফ্রেম অনেক মজবুত, অনেক মজবুত ফ্রেম। হ্যাঁ, আর বডিও বলা যায় যে আমরা পাইটেক্সের ইউজ করছি, সুপার কোয়ালিটি। তো আপনার যদি কারো ইনকিউবেটর লাগে, আমাদের বিভিন্ন সাইজের ইনকিউবেটর আছে, যেমন এই মেশিনটা যাচ্ছে আমাদের। তো আপনার যদি কারো ইনকিউবেটর লাগে অবশ্যই অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one seven eight six seven four three two one five. আর অবশ্যই হ্যাঁ, আমাদের এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে টাকা লেনদেন করবেন না, অবশ্যই চেক করবেন, আমাদের দুইটা নাম্বারই হয়। হ্যাঁ, এটাতে হচ্ছে নগদ আছে, এটাতে বিকাশ আছে, zero one seven eight six seven four three two one five, আমাদের দুইটা নাম্বারই টু ওয়ান ফাইভ। হ্যাঁ, এই জিনিসটা খেয়াল রাখবেন। আর আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করলে আমাদের হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ফোন দিয়ে কারখানা দেখবেন, দেখার পরে যদি সন্দেহ মনে হয় কারখানা দেখার পরে আপনারা অ্যাডভান্স করবেন বা আমাদের এখানে সরাসরি চলে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে দিনাজপুর সদরে কোতোয়ালি থানার পিছনে। তো আপনাদের যদি কারো ইনকিউবেটর লাগে অবশ্যই অবশ্যই আমাদের সাথে জানাবেন এবং যোগাযোগ করবেন। আমরা বিভিন্ন সাইজের ইনকিউবেটর মেশিন তৈরি করে থাকি। এ পাশে এগুলো তিনশো, ছয়শো, এটা হচ্ছে আটশো ডিমের, এ পাশে আরও আছে বারোশো ডিমের। তো আপনার যদি মেশিন লাগে অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।